Civil service পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি যে শুধুমাত্র হার্ডওয়ার্ক করলেই কিন্তু রেজাল্ট আসবে না। যারা হার্ডওয়ার্ক করছো শুধুমাত্র, একটু থামো, থেমে আগে একটু রিফ্লেক্ট করো, অর্থাৎ দেখো যে যেগুলো পড়ছো সেগুলো ঠিক পড়ছো তো, বা একই ভুল বারবার করছো না তো। সুতরাং একই ভুল বারবার করা, যেগুলো অপ্রয়োজনীয় জিনিস সেগুলো পড়া, এতে কিন্তু রেজাল্ট চটজলদি বা ঠিকঠাক আসবে না। তাড়াহুড়ো করার দরকার নেই, একটু থেমে আগে এগুলো একটু দেখে শুনে তারপর আবার এগোও। কারণ তোমরা জানো সিভিল সার্ভিস মানে হচ্ছে কিছু অফিসার আমাদের চাই যারা ব্যালেন্সড মাইন্ড নিয়ে ঠান্ডা মাথায় কাজকর্ম করবে। সুতরাং তাড়াহুড়ো, অযথা হার্ডওয়ার্ক করে লাভ নেই। রিফ্লেকশন ভীষণ জরুরি এবং সময় সময় সেটা রেগুলারলি করা উচিত। Thank you and best wishes.